হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনরা বেগ্গুন কেন আছন? আজিয়া আঁই চট্টগ্রামের স্টাইলে শুটকি রান্না গরগুম, হাট্টল বিচি, যেটা আমরা হচ্ছে কাঁঠাল বিচি বলি, কাঁঠালের বিচি। হাট্টল বিচি দিয়ে আমি আজকে আজিয়া শুটকি রান্না গরগুম। আর হাট্টল বিচি আম্মু আঁরে ছুলি মুলি ফাটাইয়ে। সো, ইবা হাইতে খুব মজা। পিঁয়াজ দিয়ুম। এডে কিন্তু শুধু আঁই পিঁয়াজ দিই, তারপর দিয়ুম হলদে শুটকি। এডে আঁই তিন ধরনের শুটকি ব্যবহার গরির। একটা একটা হচ্ছে ছুরি শুটকি, লইট্টা শুটকি, আর এটা হচ্ছে ইবা হলদে কি, কি মাছ আঁই আসলে ন জানি, কিন্তু এটা একটা শুটকি, মইল্লা মাছ মনে হয়, আঁই ন জানি আসলে। আচ্ছা, এগুলো সব দিয়ে দিলাম। এহন আঁই অ্যাড গরগুম কাঁকরোল, দিয়ুম দুয়া আলু। আলু দিতে পারো, ন দিতে পারো, কিন্তু আলু আঁই খুব পছন্দ গরি, তাহলে আলু দিলাম। তারপর দিয়ুম বরবটি। যত বেশি সবজি দিয়া গরা যাইবো, তত বেশি এটা মজা অইবো, ঘন অইবো, মজা অইবো হাইতে। যদিও এই ইয়া এখানে ফরে দিতাম, কারণ ইন কিন্তু নরম, তাড়াতাড়ি সিদ্ধ অইবো, কিন্তু হাট্টল বিচি সিদ্ধ অইতে কিন্তু দেরি অইবো। তারপর আঁই অ্যাড দি দিলাম, সমস্যা নেই, একটু নরম অই যাইবো আর কি। আঁরে আঁর আম্মু হইয়ে দে ইক্কিনি ফরে দিবার লাই বরবটি ওয়া, কিন্তু আঁই এহন দি ফেলাইলাম। এহন দিয়ুম লবণ পরিমাণ মতো। তারপর দিয়ুম হলদে কি, ও সরি সরি, আমি তো ভুল গরি ফেলাইলাম। তারপর দিয়ুম যে হলুদ, হলুদ। তারপর দিয়ুম হলদে কি মরিচ। যত মরিচ দেওয়া অইবো, তত ঘন অইবো, তত মজা অইবো। কিন্তু মনে রাখা ফরিবো, ঝাল মরিচ যেন নয়, মিষ্টি মরিচ দেওয়া ফরিবো। তারপর হলদে কি সরিষার তেল ইচ্ছা মতো দিবেন, যত কি নানা মনে হয় এরই আন্দাজ অনুযায়ী হইলাম দিবান। সরিষার তেলের উপরই রান্না গরগুম আঁই, সয়াবিন তেল ইউজ ন গরগুম। এহন হলদে কি বালা গরি লাড়ি দিয়া ফরিবো। যত লাড়িবান তত মজা অইবো, কিন্তু আতে লাড়িলে কিনি বেশি মজা অইতো, কিন্তু আঁর আতে তো আঁই লাড়িত ফাইত্তাম নয়, আঁই অভ্যস্ত নয় এত বেশি। আম্মু তারা অইলে না বাডার বাডার লাড়ি ফেলায়। তো এই আরই, যত বেশি নাড়িবান তত মজা অইবো। খুব সুন্দর স্মেল বাইর।
দারুণ। বুঝছনি? বুঝছনি? আমি কিনা আবার নোয়াখালী ভাষায় হতা হই ফেললাম। এটা তুই যত মজাইবা তত মজা হইব। আর নামাইবার আগে অবশ্যই কাঁচা মরিচ, ধনিয়া পাতা দিয়েরে নামা পড়িব, তইলে তুই আসল মজা পাইবা। বুঝছো? দেখি হতা। আঁর ঘরর মধ্যে এত পেয়ারা হত্তুন আইবো। এইল্লা গরি ভালা গরি নাড়ি চাড়িবা, ঠিক আছে? যত নাড়িবা তত মজা অইবো। আম্মু তারা আত মাখিয়েরে, আত ধুইয়েরে ফানি দে। তাইলে চামচ দি মেক্কি, তাইলে চামচ দিয়েরে ফানি this, ঠিক আছে নি? ভালো বুদ্ধি না? ফানি অল্প দিয়েরে আঁই এহন ইবা সিদ্ধ গইত্তে বসাই দিয়ুম। এই যে সিদ্ধ গইত্তে বসাই দিয়ুম, চুলাবা ছাড়ি দিয়ুম। আস্তে আস্তে ইবা সিদ্ধ অইতে তাহিবো আর মজতে তাহিবো। আমি এক্কিনি এক্কিনি উল্টাই চাইয়ুম কি অবস্থা এবার। এই অইলদে কি আমার রান্না। এবার আঁই এক্কিনি উল্টাই চাই কি অবস্থা এবার। ফানি যদি আর লাগে আর দিয়া ফরিবো, ন লাগিলে ন দিয়া ফরিবো, এই অবস্থা। উম সুন্দর উগ্গা স্মেল বাইরর। লবণ এনে চাইবান। হুম। এবার যত মজিবো, তত মজা অইবো। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কি পরিমাণ ঘন হয়ে গেছে। ঘন একটা আওয়াজ বুঝতেছেন যে ঘন হয়েছে এটা? দেখেন, এটা আরেকটু আরো একটু যদি আমি ইয়া করি, রাখি, তাহলে আরো ঘন হবে। আর হচ্ছে ধনিয়া পাতা আনতে হবে, ধনিয়া পাতা। এক্কিনি লেবু দিবেন, লেবু দিলে আঁর মনে হয় এক্কিনি বেশি মজা হয় এরই। এখন দেখি পুরো লাস্ট স্টেপ। এখন আঁই হচ্ছে কিছু কাঁচা মরিচ দিয়ুম, এটা অবশ্যই দিতা অইবো। আর ইয়ান অবশ্যই দেয়া ফরিবো, অবশ্যই মানে অবশ্যই। অনরা যদি ভালো টেস্ট চন, তাহলে ইয়ান অনত্তুন অবশ্যই দেয়া ফরিবো, অবশ্যই দেয়া ফরিবো, বুঝছন নি? এরা যদি এখানে বেগুন দিতে দিতাম, আরো বেশি ভালো হইতো, আরো বেশি। তো আঁর রান্না শেষ। আশা করি অনরাত্তুন ভালো লাইগ্যে।